মানে যাত্রাপালার যে বিষয় ছিল সেটা থেকে আমি সিনেমেটিক যেভাবে করার দরকার সেভাবে করছি। তো আমি যেটা চাচ্ছিলাম সেটা shabnur 100% দিতে পারছে। আমি মানে নসিমনে আমি খুব ভালো সুন্দর একটা মেকিংয়ের ছবি তৈরি করেছিলাম।
তাইলে shabnur একটা গুণ বলেন যেটার জন্য আসলে আজকে সে shabnur.
হ্যাঁ, শাবনূরের গুণ হলো শাবনূরের অভিনয় দক্ষতা। এ যাবৎ পর্যন্ত যত নায়িকা আসছে শাবনূরের অভিনয়ের গুণ সবচাইতে ভালো, ভালো মানের শাবানা আর ববিতার পরে।
আচ্ছা, এটা কি ইনভলভমেন্টের জন্য সে গল্পের সঙ্গে?
হ্যাঁ, গল্পের সঙ্গে মানে এতভাবে এত ইনভলভ হতো। একটা সিনের কথা আমি বলি, কলকাতায় একটা ওর বাচ্চা হচ্ছে, বাচ্চাটা চোরে চুরি করে নিয়ে গেছে। তখন বাচ্চাকে নিয়ে শুয়েছিল, ওখান থেকে চুরি করে নিয়ে গেছে। ও যখন ঘুম থেকে জাগা পেল যে বাচ্চার কোথায়, বাচ্চা নেই, চিৎকার করে উঠলো, বাবা বাচ্চা কোথায়? একটা পালক বাবার কাছে আশ্রয় নিয়েছিল। চিৎকার করে একটা শট নিয়েছিলাম আমি, চিৎকার করে ঘর থেকে বের হয়ে বারান্দায় এসে খুঁটির সাথে আহাজারি করে কান্না, মানে রিয়াল যে কান্নাটা, শাবনূরের গ্লিসারিন ছিল না ওই দিন। সে বলে না, এই সিনে আমি গ্লিসারিন ব্যবহার করবো না। আচ্ছা দেখেন আমি কি করি। হ্যাঁ, মানে তুমি একটা রিহার্সেল দাও। বলছে রিহার্সেল লাগবে না। সে মানে চিৎকার করে আসে একটা খুঁটি ধরে কাঁদতে কাঁদতে কিছু সংলাপ আছে যে আহারে আমার বাচ্চা রে, আমার বাচ্চা কোথায় গেল, ওরে আমার বুকের ধন, এই যে কিছু সংলাপ বলতে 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 খুঁটি ধরে পড়ে গিয়ে মাটিতে গড়াগড়ি দিয়া হ্যাঁ ইয়ে করলো। তো প্রথম টেক আমি না করলাম যে স্বপ্ন এটা হয়নি। যে হয়নি মানে সবাই কিন্তু সেটের মানে নীরব একটা সাইলেন্ট শর্ট শেষ হওয়ার পরে সবাই হাততালি। আমি বললাম যে হয়নি। সবাই তো স্তব্ধ, কি বলে ডিরেক্টর, কি বলে। আমাকে তখন ওই যে কলকাতার লোকেরা বলে ছোকরা, এই ছোকরা বলে কি? আমি পিছন থেকে শুনতেছি, বলতে ছোকরা বলো কি এত সুন্দর টেক দিল, বললো যে হয়নি। তারপর সামনে বললো আজাদ কী বিষয়টা চাচ্ছেন আপনি বলুন তো? আমি বললাম যে তুমি যে আহাজারিটা করলে যে মাটিতে এই যে খুঁটি ধরে, এটা না করে আমি ওকে দেখা দিলাম, বলে যে এইভাবে করো। বলছে আপনি দেখা দেন। আমার সাদা প্যান্ট আর সাদা শার্ট পরা ছিল। তো যাই হোক, ও বলে যে না আপনি দেখা না দিলে আমি করবো না, আপনি দেখা দেন তারপর আমি করবো, আপনি যা চাবেন আমি তাই দেবো। তখন আমি ওইভাবে আহাজারি করে মাটিতে পড়ে এইভাবে করে মানে মাটি মানে গ্রামের মহিলারা যেভাবে আহাজারি করে কান্নাকাটি করে মাটি মানে মাটিতে হাতিয়ে করে আহাজারি করে, ওটা দেখা দিলাম। বললো যে টেক।
shabnur। এই এসে টেক দিল, দেওয়ার পরে ও ওই যে আহাজারি দেখা দিয়েছিলাম, ওটা করতে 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 পড়ে কাঁদতে কাঁদতে একদম ফেন্ট হয়ে গেল, জ্ঞান হারায় ফেললো। জ্ঞান আর উঠে না, shabnur উঠো, shabnur উঠো, উঠে না। পানু ভাই দূরের থেকে আসে, এই আজাদ তো ফেন্ট হয়ে গেছে। আমি কিন্তু কাঁদতেছি, মানে ওর কান্না দেখে সেটা সবাই কাঁদতেছে, হ্যাঁ আমারও হুঁশ নাই ওইরকম, মানে পানু হয়ে এসে ওকে উঠে তুললাই shabnur, আরে এটা তো অভিনয় তুমি করতেছো। পানু ভাই আমি আসলে এত ইমোশনাল হয়ে গেছি এই বাচ্চার হারিয়ে যাওয়ার। এই যে shabnur যে অভিনয় গুণ, মানে ও যে টেকটা দিয়েছিল যে, এটা অন্য আর্টিস্ট পারতো না।